সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে 481টি শূন্য পদের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করার পূর্বে যারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি নেবে 481 জন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির তিনটি পদে 481 জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 17 নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী 7ই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা আপনারা আবেদন কিভাবে করবেন এই বিষয়ে এখন আমরা জেনে নেব। তো দেখতে পাচ্ছেন যে এক নজরে পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, চাকরিটি সরকারি চাকরি। আর এই নিয়োগটি 12 নভেম্বর 2024-এ প্রকাশিত হয় এবং 7ই ডিসেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। শূন্যপদ সংখ্যা মোট 481টি। অফিসিয়াল ওয়েবসাইট reb.government.bd/ এই লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। পদ সংখ্যা 3টি, লোকবল হচ্ছে 481 জন। পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, ক্রমিক একে উল্লিখিত যে পদটি রয়েছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার O&M E&TC এবং ERUP P&M ERC বা S&P GS। দেখতে পাচ্ছেন এখানে পদ নামগুলো উল্লেখ রয়েছে। পদ সংখ্যা রয়েছে মোট 300টি এই পদের জন্য। বেতন প্রবেশকালে মাসিক বেতন 29,600 টাকা, প্রবেশনকাল শেষ মাসিক বেতন হবে 31,080 টাকা। স্কেল নির্ধারিত হারে বাড়তে থাকবে, সেটি এখানে উল্লেখ করেছে। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রনিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছরের ডিপ্লোমা যাদের কমপ্লিট রয়েছে তারা আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী হিসাব রক্ষক বা সহকারী প্লান্ট হিসাব রক্ষক। পদ সংখ্যা রয়েছে মোট 150টি। বেতন প্রবেশকালে মাসিক বেতন 26,100 টাকা এবং প্রবেশকাল শেষে মাসিক বেতন হবে 27,410 টাকা, স্কেল নির্ধারিত হারে। শিক্ষাগত যোগ্যতা BCom pass এবং পদের নাম সহকারী স্টোর কিপার। পদ সংখ্যা রয়েছে মোট 31টি। বেতন প্রবেশকালে মাসিক 18,300 টাকা থেকে শুরু করে প্রবেশকাল শেষে মাসিক বেতন 19,220 টাকা স্কেল নির্ধারিত হবে। শিক্ষাগত যোগ্যতা HSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এই পদের জন্য। বয়সীমা 18 থেকে 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত করা হয়েছে। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ 1 নং পদের জন্য 335 টাকা, 2 থেকে 3 নং পদের জন্য 223 টাকা। টেলিটক এর মাধ্যমে আপনাকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে।
আবেদন কিভাবে করবেন। আগ্রহী প্রার্থী যারা রয়েছেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন করার যে প্রসেসিং এখানে বিস্তারিত দেওয়া আছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।